দিভাই দিভাই আমি একটা লাইন্স বলতে চাই।
হ্যাঁ বল।
Row, row, row your boat gently down the stream. Merrily, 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 life is but a dream.
বাহ, হয়ে গেল।
হ্যাঁ,
এই কি করছিস?
আরে আমরা আজকে বিয়ে বাড়ি যাবো তো, ছবি তুলবে, তাই আমি একটা পোস্ট শিখছি অনেক রকমের।
বাহ, কত রকম পোজ শিখলি? এরকম করবি, আর কেমন করবি? এরকম করবি, আর কেমন করবি?
হ্যাঁ
এটা তো পুরো পাগল লাগছে। আর একটা এইসব পোজ দিবি ওখানে?
হ্যাঁ, আর এরকম
ঘুমাবি এরকম চোখ বন্ধ করে ঘুমাবি?
না।
হাট, পাগল লাগছে।
দিদি দিদি ভাই, তোর জন্য আমি কিটক্যাট এনেছি, খাবি?
কিটক্যাট? হ্যাঁ দে।
হাত পা চোখ বন্ধ কর, চোখ বন্ধ করে কিন্তু খেতে হবে।
হ্যাঁ হাত পাতলাম।
হ্যাঁ নে, খাইবা।
ইয়ে মা, তুই আমার জন্য সাবান এনেছিস? কি দুষ্টু, ধর তো। এই কি করছিস?
আমি ভাবছি যে গাছের এগুলোতে কাটা কেন থাকে।
গাছে কাটা কেন থাকে জানিস?
হ্যাঁ কেন?
ওকে রক্ষা করার জন্য ওগুলো কাটা হয়েছে। ভগবান ওকে কাটা দিয়েছে যাতে কোনো কিছু না এসে ওর গাছগুলোর পাতাগুলো খেয়ে নেয়, তারপরে ওগুলো যে পোকায় যাতে না লাগে তাই জন্য কাটা হয়েছে, বুঝলি?
হ্যাঁ।
ওর একটা রক্ষা।